আমরা চাই নারীদের cricket টা আরও উন্নত হোক। যেমন মেয়েরা এবার সেমিফাইনালে গেছে, আপনার কত ভালো খেলছে। আরও যদি আমরা আরও দেশ থেকে ধরেন না জেলা থেকে আরও নারী ক্রিকেটারদের বের করে খুঁজে বের করে আনি, তাহলে আরও ভালো কিছু হবে। অনেস্টভাবে cricket টা পরিচালনা করা হোক, নতুন যে আসবে সে যেন অনেস্টভাবে আমাদের এই cricket টা পরিচালনা করা হয় এবং জেলা থেকে জেলাভিত্তিক যে খেলাগুলো আছে 16, 18, 14 এগুলো হোক। এগুলো হলে আমরা বেরিয়ে আসবো, জেলা থেকে বেরিয়ে আসবো, আরও ভালো ভালো ক্রিকেটাররা বেরিয়ে আসতে পারবে এবং দেশের জন্য ভালো পারফরমেন্স করতে পারবে এরা। সবাই আমরা দেখতেছি যে আপনার প্রতি মানে ফার্স্ট ডিভিশনে আপনার 8টা টিম, 8টা টিমে আপনার 7টা খেলা হয়, 8টা টিমে আপনার 100 মেয়ে খেলতে পারে, 100ও খেলতে পারে না। তো এই আমরা কি শুধু 100 জন নারী ক্রিকেটার? এরকম অভাব নাই জেলায়, আমরা অনেকেই প্র্যাকটিস করি, শুধু প্র্যাকটিস করতেছি, খেলা সুযোগ পাইতেছি না। আমরা চাই যে এই সুযোগগুলো হোক এবং অনেস্টভাবে পরিচালনা করা হোক cricket টাকে। ডোমেস্টিকে যখন খেলা হয় তখন আপনার মেয়ে যারা ছেলেরা ফার্স্ট ডিভিশন খেললে অনেক টাকা পায়, মেয়েরা আপনার বছরে যতটা ইনভেস্ট করে একটা লিগ খেললে তার 10 ভাগের 1 ভাগও ওঠে না। আমরা চাই যে আমাদের cricket টাকেও ওইভাবে ছেলেদের মতোই দেখা হোক, সেমভাবেই দেখা হোক এবং অনেস্টভাবে দেখুক যে আমরাও খেলতে পারি আর ছেলে মেয়েদের cricket টা ভালোভাবে উন্নত হোক আরও। আমাদের বাংলাদেশের মেয়েরা এবার দেখিয়ে দিয়েছে আপনার এশিয়া কাপে খুবই ভালো খেলছে। আমরা জানি যে এবারও ভালো খেলতে পারবে, যেহেতু দেশের মাটিতে খেলা হচ্ছে, বাংলাদেশের মেয়েরা এখানেও খুব ভালো করবে। আর আমাদের জেলাভিত্তিক খেলাগুলো হোক, 16, 18 তা খুঁজে বের করুক, আমরা পারফরমেন্স করার সুযোগ পাই। খেলা যদি আরও বের করে বেশি করে হয় তাহলে দুর্নীতিমুক্ত হলেই তো আমরা বেরিয়ে আসবো জেলা থেকে, তাহলেই তো আমাদেরকে পারফরমেন্স করার সুযোগ করা দেওয়া হবে।